আমাদের কবরস্থানের লাশগুলো উল্টো করে দাফন করা হয়, বুক নিচে এবং পিঠ উপরে দিয়ে উত্তর দক্ষিণ করে শায়িত করা হয়। তারপর লাশের পিঠের উপরে জবা ফুল রেখে মাটি চাপা দিয়ে দেওয়া হয়। ঘড়ির কাঁটায় তখন রাত ২টা ছুঁই ছুঁই। চারজন ধূসর রঙের চাদর পরিহিত লোক একটা লাশের খাটিয়া কাঁধে নিয়ে মাটির রাস্তা ধরে হাঁটছে এবং গুনগুন করে কিছু একটা জপ করছে। তারা কি জপ করছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তাদের থেকে কয়েক কদম পেছনে এক যুবক জবা ফুল হাতে খাটিয়া অনুসরণ করে ভাঙা ভাঙা পায়ে হেঁটে চলছে। হাঁটতে হাঁটতে তারা এক বিশাল কবরস্থানের সামনে গিয়ে থামল। হালকা আলো আঁধারিতে যতদূর চোখ যায় শুধু কবরস্থানের নাম ফলক দেখা যায়। প্রবেশ গেটে খোদাই করে লেখা আছে তিতাসনগর গণকবরস্থান। ধূসর রঙের চাদর পরিহিত চারজন খাটিয়া কাঁধে নিয়ে কবরস্থানে প্রবেশ করল। পেছনে থাকা জবা ফুল হাতে যুবকটাও গেটের সামনে এসে থেমে গেল। কোনো এক অদৃশ্য শক্তি তাকে কবরস্থানে প্রবেশ করতে বাধা প্রদান করছে। খাটিয়া বহন করা চারজন একসাথে পেছনে তাকালো যুবকের দিকে এবং নরম কণ্ঠে বলল, বা পা আগে দিয়ে প্রবেশ করো। যুবক ঠিক তাই করল। বা পা আগে দিয়ে কবরস্থানে প্রবেশ করে খাটিয়ার পাশে এসে দাঁড়ালো। কিছুটা দূরে একটা কবর খুঁড়ে রাখা হয়েছে। লাশের খাটিয়া সেই কবরের পাশে নিয়ে রাখা হলো। দুজন লাফ দিয়ে কবরে নেমে পড়ল। বাকি দুজন ওই যুবকের দিকে রহস্যময় হাসি দিয়ে তাকিয়ে রইল। এতক্ষণ পর যুবকের কণ্ঠস্বর শোনা গেল, এখানে লাশ দাফন করার নিয়ম কি? তখন কবরে নামা একজন ভারী কণ্ঠ উপরোক্ত কথাগুলো বলছিল। সবটা শুনে যুবক জিজ্ঞাসা করল, কি অদ্ভুত নিয়ম আপনাদের, এই নিয়মের রহস্য কি? যুবকের প্রশ্নের জবাব না দিয়ে উপরে থাকা দুজন খাটিয়া থেকে সাদা কাফনে মোড়ানো একটা লাশ উঠিয়ে কবরে নামিয়ে দিল দুজনের কাছে। তারা লাশটাকে উপর করে শুইয়ে দিয়ে হাত বাড়িয়ে জবা ফুল চাইল যুবকের কাছে। যুবক জবা ফুলটা নাকের কাছে নিয়ে একটু ঘ্রাণ শুঁকে একজনের হাতে দিয়ে বলল, লাশ দাফন করার আগে শেষবারের মতো তার মুখটা একবার খুলতে হয়। এটা শুনে কবরে নামা ওই দুজন একে অপরের দিকে তাকিয়ে উঠে এলো কবর থেকে। যুবককে বলা হলো, তাহলে তাকে শেষবারের মতো পৃথিবী দেখানোর দায়িত্বটা তুমি নাও। যুবক কোনো দ্বিমত না করে আস্তে আস্তে গিয়ে কবরে নেমে পড়ল। তখনই দূরে কোথাও থেকে খেক শিয়ালের ডাক ভেসে আসলো। হঠাৎ করেই চারিদিক কুয়াশায় ছেয়ে যেতে লাগলো। কবরে থাকা যুবক সেদিকে পাত্তা না দিয়ে লাশটা সোজা করে মাথার কাছের কাফনের গিঁটটা খুলে দিল। একদম দমকা বাতাসের মুখের উপর থেকে কাপড়টা সরে গেল। লাশের মুখ দেখে যুবক ভয়ে আঁতকে উঠল। আঁতকে উঠে পেছন দিকে পড়ে গেল আর চিৎকার করে বলল, এটা তো আমি।
বলতেই লাশ ধাপ করে চোখ মেলে তাকালো। কবরের উপর থাকা চারজন সেই অস্পষ্ট পাঠ জপতে জপতে মাটি ফেলতে লাগলো কবরে। যুবক চিৎকার করে সাহায্য চেয়ে কবর থেকে উঠে আসার চেষ্টা করছে। তখনই লাশটা যুবকের পা ধরে ফেললো খপ করে আর ভয়ানকভাবে হাসতে হাসতে বলল, এটাই তোর ভবিষ্যৎ। যুবক ভয়ে ক্লান্ত হয়ে প্রাণপণে চেষ্টা করছে কবর থেকে উঠে আসার জন্য, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গিয়েছে। ধীরে ধীরে মাটি চাপা মাথা পর্যন্ত চলে আসলো। তারা চারজন উপর থেকে মাটি ফেলেই যাচ্ছে। যুবকের নাক মুখ মাটি দিয়ে চাপা পড়ে গেল। শুধু এক হাত বাহিরে বেরিয়ে আসে আর হালকা নড়ছে। হঠাৎ কোনো এক অদৃশ্য শক্তি যুবকের হাত ধরে হ্যাঁচকা টানে কবর থেকে উঠিয়ে নিয়ে আসলো। এরই সাথে চিৎকার করে ঘুম ভেঙে গেল তার। জোরে জোরে শ্বাস নিতে নিতে শরীর হাতিয়ে দেখছিল, ঘেমে নিয়ে পুরো শরীর একাকার। তখনই চোখে পড়ল বিছানায় গুঁড়ো মাটি ছিটিয়ে আছে। মাথা ঝাড়া দিতেই মাটি গুঁড়িয়ে পড়ছে। ভয়ে চোখ জোড়া যেন বেরিয়ে আসবে কুটির থেকে। আর ওই ভয় পাওয়া যুবক হচ্ছে আমাদের গল্পের নায়ক গালিব আবরার। পেশায় একজন এমবিবিএস ডাক্তার। বাবা নেই, মাকে নিয়ে দুই রুমের এক ফ্ল্যাট বাসায় চারতলায় ভাড়া থাকে তারা। গালিব চিৎকার করে মা বলে ডাক দিল। পাশের রুম থেকে তাড়াহুড়ো করে দৌড়ে আসলো মা হালিমা বেগম। এসে দেখলো গালিব ঘামে ভেজা শরীরে গুটি সুটি মেরে বসে আছে খাটের উপরে। হামিদা বেগম তাড়াতাড়ি গিয়ে গালিবকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বাপ, কি হয়েছে তোর, এমন করছিস কেন? গালিব ভয়ে ভয়ে কণ্ঠে কাঁপতে কাঁপতে বলল, মা, আমি একটা খারাপ স্বপ্ন দেখছি, কিন্তু সেটা স্বপ্ন ছিল না। দেখো আমার বিছানায় মাটি পড়ে আছে। এটা বলতেই হালিমা বেগম খুব শান্ত একটা হাসির সঙ্গে বলল, বিছানা কোথায়, তুই তো কবরে। গালিব আঁতকে উঠল এটা শুনে। ধীরে ধীরে মায়ের দিকে চোখ তুলে তাকিয়ে দেখল গালিব সেই নিজের লাশকে জড়িয়ে ধরে আছে মা মনে করে। এটা দেখে গালিব ভয়ের সর্বোচ্চ সীমায় পৌঁছে গেল। মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না, শুধু গোয়ানির আওয়াজ বের হচ্ছে। হঠাৎ লাশটা গালিবের গলা চেপে ধরে ভয়ানকভাবে বলতে লাগলো, নিজের ভবিষ্যৎ থেকে পালাতে পারবি না। এর সাথেই চারিদিকে মেঘের মতো কুয়াশায় ছেয়ে যেতে লাগলো। গালিব চেষ্টা করছে লাশ থেকে হাতটা নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু কিছুতেই পারছে না। নিঃশ্বাস প্রায় বন্ধ হয়েই আসছে, চোখগুলোতে রক্ত জমাট বেঁধে যাচ্ছে, গলার রগগুলো জেগে উঠছে। গালিব শেষ চেষ্টা হিসাবে কোনো রকম মুখ দিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করতে সক্ষম হলো। তখনই ধরফর করে ঘুম থেকে উঠে গেল মায়ের ডাকে। গালিব, কিরে এমন করছিস কেন ঘুমের মাঝে, উঠ বাবা। গালিব চোখ মেলে তাকিয়ে সামনে মাকে দেখতে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল ভয়ে। স্বপ্নের মাঝে ঘুম ভেঙে আবার স্বপ্ন দেখার বিষয়টা গালিব কিছুতেই মিলাতে পারছে না। হালিমা বেগম গালিবের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করল, আবার সেই স্বপ্ন?
গালিব ধীর গলায় বলল, আজকে যা হয়েছে তা আগে কখনো হয়নি। এই স্বপ্ন কখনো আমার পিছু ছাড়বে না মা। হালিমা বেগম কিছু দোয়া পড়ে গালিবের মাথায় ফু দিয়ে বলল, আল্লাহর উপর ভরসা রাখ, উনি সমস্যা দেয় আবার উনি সমাধান দেয়। আমাদের কাজ ধৈর্য ধরে ওনার ফয়সালার উপর অটুট থাকা। গালিব বাচ্চা ছেলেদের মতো মায়ের কোলে মাথা রেখে বলল, কত ভালো হতো যদি আমাদের জীবনটা উল্টো হয়ে শুরু হতো। আমরা বুড়ো হয়ে জন্ম নিতাম, আরাম করতাম, তারপর যুবক হতাম, কাজ করতাম, স্ত্রী সন্তানের সাথে সময় কাটাতাম, এরপর শৈশবে বন্ধুদের সাথে খেলাধুলায় মেতে থাকতাম, সবশেষে ছোট্ট শিশু হয়ে মায়ের কোলে চিরনিদ্রায় চলে যেতাম। হালিমা বেগম গালিবের কপালে চুমু দিয়ে বলল, মৃত্যুর কথাবার্তা আমার সামনে বলবি না। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমার বাকি বয়সটাও আমি তোকে দিয়ে দিতাম। গালিব কান্না করে দিয়ে বলল, এই স্বপ্ন আমাকে বেশি দিন বাঁচতে দিবে না মা। আজ কবরস্থানে গেটে একটা নাম ছিল, তিতাসনগর। নামটা শুনতেই হালিমা বেগমের চোখে অজানা এক ভয় দেখা গেল। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল, তিতাসনগর? দৃশ্য পরিবর্তন। পরের দিন সকালে গালিব রেডি হয়ে বাসা থেকে বের হয়েছে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। নিচে গ্যারেজে রাখা গালিবের বাইক R15 version 3 আঙ্গুলে চাবির ছড়া ঘুরাতে ঘুরাতে সিঁড়ি বেয়ে নামছিল। দ্বিতীয় তলায় আসতেই নকশি করা দরজাটা খুলে গেল। দরজা দেখেই বলে দেওয়া যায় এটা বাড়িওয়ালার ফ্ল্যাট। গালিব থমকে দাঁড়ালো দরজা খোলার শব্দে। দরজা দিয়ে প্রথমে একটা পেট বের হলো, তারপর পেটের মালিক জনাব ইয়াকুব আলী বের হলো। মিষ্টি কুমড়ার মতো পেটটা দুলিয়ে দুলিয়ে বের হয়ে এসে গালিবকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি ব্যাপার ডাক্তার সাহেব, এখানে দাঁড়িয়ে আছো যে? গালিব একটু হেসে বলল, আপনার বট দেখে দাঁড়ালাম কাকা। ওই মিয়া, বটটা আবার কি? গালিব ইয়াকুব আলীর পেটের দিকে ইশারা করে বলল, গরুর বট। না সরি, ইয়াকুব কাকার বট। ইয়াকুব আলী একটু রেগে বলল, মজা লও মিয়া, আমার মতো বয়স হলে তোমারও হবে। আর শোনো মিয়া, পুরুষ মানুষের পেট না থাকলে ভালো লাগে না। গালিব বলল, তাই বলে এত বড়? তিনটা টাইটানিক আরামসে ডুবে যাবে এখানে। কাকা, এখনো সময় আছে, নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান দিন, আপনার কারণে তানিকার বিয়ে হবে না। তখন ইয়াকুব আলী বলল, আমার পেটের সাথে তানিকার বিয়ের সম্পর্কটা কি, ইয়ার্কি মারাও? তখন গালিব বলল, আমার কথা বুঝেন কাকা, মনে করেন তানিকার জন্য বিয়ের প্রস্তাব এলো, জামাই যখন দেখবে হবু শ্বশুরের পেট বারমুডা টয়লেটের মতো, তখন তো ভাববে এই বংশে পুরুষরাও প্রেগনেন্ট হয়, এখানে বিয়ে করলে মান সম্মান থাকবে না।
ইয়াকুব আলী এবার হাসতে হাসতে বলল, আমার মেয়ের বিয়ের চিন্তা আমার থেকে তোমার বেশি, কিন্তু যাই করো তানিকাকে তোমার মোটরসাইকেলের পেছনে বসাতে পারবে না আমি বেঁচে থাকতে। গালিব হা করে বলল, কাকা আপনিও কিন্তু আগের চেয়ে বুদ্ধিমান হয়ে যাচ্ছেন। আমি যে তানিকার জন্য এখানে দাঁড়িয়ে আপনার সাথে বকবক করছি সেটা টপাক করে ধরে ফেললেন। তখন ইয়াকুব আলী বলল, ধুর মিয়া, তুমি যে লেভেলের আইডিয়া ইউজ করো এগুলো 2 বছরের বাচ্চারাও বুঝে নেবে। একটু আপডেট হও, আপডেট। এই যুগে এসে 90 দশকের মতো ফ্লার্ট করলে চলবে নাকি? গালিব টাসকি খেয়ে বলল, কাকা তাহলে আপনি বলে দেন আমি কি করব। আমি কেন বলে দেব? উপরওয়ালা যখন সবার মাথায় ব্রেন ইনস্টল করছিল তখন কই ছিলা? যাও এখান থেকে। ধমক খেয়ে গালিব বিড়বিড় করে বলল, পেট কোশালা। এই বলে চলে যাচ্ছিল। তখনই ইয়াকুব আলী ডাক দিয়ে বলল, তোমার জায়গায় আমি হলে এতদিনে বাড়িওয়ালার মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলতাম, তারপর ইমোশনাল ব্ল্যাকমেল করে সবাইকে মানিয়ে নিতাম, আর 1 বছরের মাঝে এই বাড়িও লিখে নিতাম শ্বশুরের কাছ থেকে। গালিব পেছনে তাকিয়ে হা করে বলল, কাকা এটা কি আইডিয়া দিলেন, নাকি ফাঁদে ফেলার কৌশল বললেন? ইয়াকুব আলী মাথা চাপড়ে বলল, তানিকা যা বলছিল তাই মনে হয় সত্যি, এই ছেলের মধ্যে সমস্যা আছে। এই বলে ইয়াকুব আলী চলে গেল ছাদের দিকে। গালিব বলতে লাগলো, ও কাকা তানিকা কি বলছে আমার বিষয়ে, কিসের সমস্যা ও কাকা বলে যান। ইয়াকুব আলী চলে গেল। গালিব কিছু ভাবলো, তারপর ঘড়ির দিকে তাকিয়ে বলল, বাপরে ঘড়ির চার্জ বেশি হয়ে গেছে মনে হয়, টাইম এত তাড়াতাড়ি কিভাবে যাচ্ছে? এই বলে গালিব তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে নেমে গেল। নিচে গিয়ে গ্যারেজ থেকে বাইক বের করে স্টার্ট দিয়ে ফুল হাতা শার্টের হাতগুলো বলে নিয়ে টান দিতেই যাবে, তখনই পেছন থেকে একটা মিষ্টি কণ্ঠ, হাকিম মশাই। গালিব পেছনে তাকিয়ে হা হয়ে তাকিয়ে রইল। একটা মেয়ে, কালো থ্রি পিস, সাথে সাদা ওড়না, লালচে চুলগুলো বাতাসে উড়ছে, নাকি সোনালি রঙের ছোট্ট একটা রিং, চোখে কাজল আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক, সাথে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে।
যদি বিরহ থাকে আমিও থাকি, কে বলো শেষ হবে আগে? কেন যে এত ভালোবাসা মরে যায়, শুধু সময় মনে রাখে। এত শূন্যতা এ মনে রাখি যে আমি, দেখে না কেউ তো আর।
কানের ওপর হালকা থাপ্পড় পড়তেই গালিবের ঘোর কাটল। কিরে হাকিম্মা, এভাবে কি দেখছিস? আজ মনে হয় প্রথম দেখছিস আমাকে।
গালিব নিজেকে সামলে নিয়ে বলল, তোকে না বলছি আমাকে এই নামে ডাকবি না। তানিকা, ডাক্তার বলতে সমস্যা কি? তানিকা মোটরসাইকেলের পেছনে বসে বলল, ডাক্তারদের হাকিম বলা জায়েজ আছে, বুঝছিস? এখন চল। গালিব অবাক হয়ে বলল, চল মানে? তাড়াতাড়ি নাম বলছি, তোর বট বাবা দেখলে আমার শখের বাইকটা আগুন লাগিয়ে দিবে। তানিকা বলল, সেটা আর হবে না, বাবাকে রাজি করিয়ে আমি তোর বাইকের পেছনে উঠছি, তাই নো চিন্তা, গো ফুল স্পিড। বলিস কি, তোর বাবা রাজি হয়েছে কিভাবে? আর তুই নাকি কি বলছিস আমার নামে, আমার কি সমস্যা আছে? এখন বল কি বলছিস, আর রাজি হলো কিভাবে? তানিকা বলল, বাদ দে, রাজি হয়েছে এটাই অনেক, কিভাবে রাজি করিয়েছি সেটা বললে আবার তোর সেতু বাঁকা হয়ে যাবে। আরে সমস্যা নেই, আমি কি তোর ওপর রাগ করব নাকি? তুই অবশেষে আমার পেছনে ওঠার অনুমতি পেয়েছিস, এটাই যথেষ্ট। তানিকা গালিবের মাথা টাপড়ি মেরে বলল, তোর পেছনে না, মোটরসাইকেলের পেছনে হারামজাদা। যা এখন তাড়াতাড়ি, আমার ভার্সিটিতে দেরি হয়ে যাচ্ছে। গালিব আর আর কিছু না বলে টান দিল। রাস্তার এক পাশ দিয়ে অন্য গাড়িকে পেছন ফেলে ছুটে চলছে মোটরসাইকেল। তানিকা গান গাইতে ধরল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? গালিব সামনে থেকে গানের সুরে বলল, ভালোই হতো যদি পেট্রোলের টাকা তোর বাপ দিত। Guys, what the hell. Tanika গালিবের পিঠে কিল মেরে বলল, রোমান্টিক মুডের 12টা বাজিয়ে দেশ কেন? সর, তোর সাথে আর কোনো কথা নাই। গালিব হাসতে হাসতে বলল, আচ্ছা সরি, এখন বলতো তোর বট বাবাকে কি বলে রাজি করিয়েছিস? সে তো ঘোর বিরোধী ছিল আমার মোটরসাইকেলের পেছনে তোকে উঠাতে। তানিকা একটু কাশি দিয়ে বলল, বলছি তুই গে, মেয়েদের প্রতি তোর কোনো আকর্ষণ নেই। এটা শুনে দম করে মোটরসাইকেল ব্রেক করলো গালিব। তারপর রাগে কাঁপতে কাঁপতে পেছনে তাকিয়ে বলল, তনির বাচ্চা, আমি আজকে তোর রক্ত খাবো রে। তনিকা মোটরসাইকেল থেকে নেমে দৌড় দিল আর বলল, হাকিম্মা তুই কিন্তু প্রমিস করছিস আমার উপর রাগ করবি না। গালিব মোটরসাইকেলের এক সাইডে রেখে তানিকার পিছন নিল আর বলতে লাগলো, তোর প্রমিসের গুষ্টি মারি, আজকে তোকে হাসপাতালে নিয়ে যদি গরুর সুই না দিই তাহলে আমার নাম হাকিম্মা না, I mean Ghalib না। তানিকা হাসতে হাসতে থেমে গেল। গালিব গিয়ে তানিকার কান ধরে বলল, তুই এই কামটা কিভাবে করলি তাই বল, তাই বলে গে? তানিকা বলল, কান ছাড়, লাগছে তো, এটা ছাড়া সব আইডিয়া অ্যাপ্লাই করা শেষ। বাবা রাজি হয়নি, তাই শেষে ভ্যাকসিন হিসাবে এটাই কাজ হয়েছে। তখনই হঠাৎ বিকট এক শব্দ হলো। গালিব আর তানিকা চমকে গিয়ে সেদিকে তাকিয়ে দেখল একটা ৫-৬ বছরের বাচ্চা রক্তাক্ত অবস্থায় রাস্তার মাঝে পড়ে আছে, আর একটা বেপরোয়া প্রাইভেট কার দ্রুত গতিতে চলে গেল। সাথে সাথে সেখানে মানুষজন জড়ো হয়ে গেল।
গালিব তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ভিড় ঠেলে বাচ্চাটার পাশে গিয়ে বসে হাতের নার্ভ চেক করে বলল, এখনো বেঁচে আছে, তানিকা অ্যাম্বুলেন্স কল কর। এটা বলতেই বাচ্চাটা নিবু নিবু চোখ খুলে গালিবের কনিষ্ঠ আঙ্গুলটা চেপে ধরে আস্তে আস্তে কিছু একটা বলল, যেটা গালিব বুঝতে পারল না। তাই কান এগিয়ে বাচ্চাটার মুখের কাছে নিয়ে শুনল সে বলছে, তিতাসনগর তোমার অপেক্ষায়। গাইস, প্রায় 20 দিন পরে ভিডিও আপলোড দিলাম, তাও আবার ভূতের গল্প। তো তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাইবা। আর যদি একদিনের মধ্যে 2000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে পার্ট 2 কালকে 5:30-এ পাওয়া যাইবা। তো দেখা হবে পার্ট 2-তে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।